নবীনগর উপজেলার নাটঘর ইউনিয়নের কুড়িঘর হাই স্কুল মাঠে আয়োজিত লাখ টাকার গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের জমজমাট ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। খেলাকে হ্যাঁ বলুন, মাদককে না বলুন, এই স্লোগানকে সামনে রেখে এই ফাইনালে নাটঘর ইউনিয়নের একই ছড়া ফুটবল একাদশ ও ব্রাহ্মণবাড়িয়া ইউনাইটেড ফুটবল একাদশ মুখোমুখি হয়। উত্তেজনাপূর্ণ লড়াইয়ে শেষ পর্যন্ত 2-0 গোলে জয়ী হয় ব্রাহ্মণবাড়িয়া ইউনাইটেড। মাঠ জুড়ে ছিল লাখো দর্শকের উপচে পড়া ভিড়।
সেখান থেকে আবারও আক্রমণে ওঠার চেষ্টা, জার্সি নাম্বার 3, সেখান থেকে উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড় বল পেয়ে গেছেন।
ফাইনাল ম্যাচের শুরু থেকেই দুই দল একে অপরের বিপক্ষে আক্রমণ পাল্টা আক্রমণ চালায়। নাটঘর একই ছড়া ফুটবল একাদশ মজবুত প্রতিদ্বন্দ্বিতা করলেও শেষ পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়া ইউনাইটেড ফুটবল একাডেমি 2-0 গোলে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। ম্যাচ শেষে মাঠ জুড়ে উৎসব মুখর পরিবেশ বিরাজ করে। দর্শকরা করতালি দিয়ে বিজয়ীদের উল্লাস করেন। ফাইনাল উদ্বোধন করেন বিশিষ্ট ব্যবসায়ী নজরুল ইসলাম নজু। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য সাইদুল হক সাইদ। এছাড়া ঢাকা মহানগর দক্ষিণ কৃষক দলের যুগ্ম আহ্বায়ক রাজীব ভুইয়া, নবীনগর প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ হোসেন শান্তি, আমেরিকা প্রবাসী মাহি এম কাউসার, জেলা বিএনপির উপদেষ্টা ফারুক মিয়া, সাংবাদিক এম কে জসিমউদ্দিন সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিজয়ী ও পরাজিত দুই দলের খেলোয়াড়রা পুরস্কার গ্রহণ করেন। আয়োজকরা জানান, এ ধরনের টুর্নামেন্ট ক্রীড়াঙ্গন ও যুব সমাজের উন্নয়নে বিশেষ ভূমিকা রাখবে।